হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে আজকে কী বার রে বাবা? ও হ্যাঁ, আজকে হচ্ছে শুক্রবার। আর আজকে দেখো আমার ছেলের স্কুল নেই, তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এই দেখো ছেলে দুষ্টুমি করছে, কালকে মামার বাড়ি গিয়ে এটা নিয়ে এসেছে, দিয়ে এটা নিয়েই খেলছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এইদিকে দেখো বরমশাই সকাল সকাল বাজার থেকে রুই মাছ নিয়ে চলে এসেছে, তার সঙ্গে একটু ডিমও আছে।
আমি মাছ ভাজছি, আর এখানে দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি মাছ ভাজা আর ভাত।
এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি।
আলু সিদ্ধ ছিল, ও বলছে শুধু ভাতই খাবে, তো ওকে দিয়ে দিয়েছি। এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো। তো চলো কি রান্না করেছি দেখাই তোমাদেরকে। সাজিয়ে রেখেছি, দেখো পাহাড় তৈরি করেছি। দেখো এখানে আমের চাটনি, এখানে আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা, আর এই দেখো এখানে ডুমুর ভাজা বরমশাইয়ের জন্য, এখানে ভাত, আর এখানে আছে রুই মাছের ঝোল। এই ছিল আমার আজকের রান্না। এবার চলো কটা বাজে এখন? 11:45। ছেলেকে স্নান করিয়ে দেবো, তারপরে আমি খাবো। এই দেখো এদিকে দেখো আমার ছেলেকে স্নান করাবো, দেখো দেখো কিসের ওপরে উঠেছে, দেখো দেখো কেমন জ্বালান জ্বালায় আমাকে, দেখো জ্বালিয়ে জ্বালিয়ে, দেখো খুব দুষ্টু হনুমান, হুকুপ করো হনুমান তুমি। তো এবার ভাত নিয়ে নিয়েছি, কাজকর্ম সেরে এবার ভাত খেয়ে নেব। খাবো, চলো খেয়ে নিই। তো এই যে খাওয়া দাওয়া সেরে, কাজকর্ম তো আগে সেরেছি, খাওয়া দাওয়া সেরে এই যে আমার রাজপুত্র ঘুমিয়ে গিয়েছে, ঘুমাচ্ছিল না, খুব জ্বালাচ্ছিল, অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম। তো এবার আমিও একটু শুবো, তাছাড়া কী করবো দুপুরবেলায় আমি না শুয়ে, এবার একটু আমিও শুবো, কারণ আমার এখন শোয়া ছাড়া তার কোনো কাজ নাই, সবই কাজ হয়ে গেছে, শুধু ওই কটা থালা, মানে যে থালাটা আমি খেলাম সেই থালাটাই আছে মাজতে, তো সেটা বিকেলে মাজবো। এখন বাইরে খুব রোদ্দুর, তো আর এখন বাজে 2টো, এখন একটু আমি ঘুমিয়ে নেব। তো চলো ঘুমিয়ে নিই, তারপরে আবার আসছি।
মাত্র ঘুম থেকে উঠলাম, এই যে আর দুষ্টু উঠে গিয়েছে, তো এবার ওকে একটু কিছু খাইয়ে নেব।
তারপর দেখো ছেলেকে খাইয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে পড়তে বসে গেছি। বেশ কয়েকদিন পরেই ছেলেকে আজকে পড়তে বসালাম, তাও 4-5 দিন পর, কারণ এদিক ওদিক গেলাম, একদিন ওই বাড়ি গেলাম, একদিন মামাকে দেখতে গেলাম, এই এই করতে করতে ছেলেকে পড়ানোই হয়নি। সেই জন্য আজকে পড়তে বসে গেছি। তো এখন বাজে 6:30, আর ছেলেকে নিয়ে বসে গেছি। আর ও আজকে ভুলও করছে খুব, তাই বারবার আমি রবার দিয়ে মিটিয়ে দিচ্ছি আর বলছি ঠিক করে লেখো, ঠিক করে লেখো। আর হ্যাঁ, ওই যে পাশে দেখতে পাচ্ছ আমার বরমশাই শুয়ে আছে। ও কাজ থেকে এসে আজকে শরীরটা ভীষণ ক্লান্ত, সেই জন্য আর কোথাও যায়নি, ঘুমোচ্ছে। আর এদিকে আমি ছেলেকে পড়াচ্ছি, তো চলো ওকে পড়িয়ে নিই। তারপরে এই যে বাড়িতে পাপা থাকলে যা হয় দুষ্টুমি।
বন্ধুরা দেখো আজকেও রাত্রেবেলায় বরমশাইকে দুধ দিয়ে দেবো। এই বাটির দুধটা বরমশাই মুড়ি দিয়ে খাবে, আর এই দুধটা রেখে দেবো। ছেলে সকালবেলায় হরলিক্স দিয়ে খায়, 6টা 6:30টার সময় খেয়ে স্কুলে যায়, পায় না। সময় ছেলে স্কুলে চলে যায়, তো অত সকালে দুধ কোথায় পাবো, সেই জন্য ওই দুধটা রেখে দিই। 3 পোয়া করে দুধ নিই, একবার সন্ধেবেলায় খায় ছেলে, আর একবার হচ্ছে রাত্রেবেলায় বরমশাইকে দিই এক গ্লাস করে, আর এক গ্লাস মতো থাকে, ওটা ছেলে সকালে স্কুলে দুধ হরলিক্স খেয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।